আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, পবিত্র মাহে রমজান আমাদের খুবই সন্নিকটে, খুবই কাছাকাছি চলে আসছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের উপরে রোজা ফরজ করেছেন এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সর্বমোট 5 প্রকার ব্যক্তির উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। এক নম্বর হচ্ছে মুসলমান হওয়া। প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। তবে কাফিরের উপরে আল্লাহ রোজা ফরজ করেন নাই, কেননা কুফুরি অবস্থায় তাদের কোনো ভালো কাজ গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে সূরাতুত তাওবার 54 নম্বর আয়াত কারিমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা মানাআহুম আন তুকবালা মিনহুম নাফাকাতুহুম ইল্লা আন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া বিরাসূলিহি। তাদের অর্থ ব্যয়, কাফেরদের অর্থ ব্যয় কবুল হবে না, কারণ তারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করেছে। তো সুতরাং যারা কাফের মুশরিক তাদের উপরে রোজা ফরজ নয়, যারা মুসলমান প্রত্যেক মুসলমানের উপরে রোজা আল্লাহ ফরজ করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সক্ষম হওয়া। সক্ষম ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন। রোজা রাখতে অক্ষম ব্যক্তির উপরে ফিদিয়া আদায় করা ওয়াজিব। অর্থাৎ যারা রোজা রাখতে পারে না, রোজা রাখতে অক্ষম, একেবারেই দুর্বল, যেমন অতিশয় বৃদ্ধ, এমন অসুস্থতা যার সুস্থতা হওয়ার সম্ভাবনা আদৌ নেই, এমন ব্যক্তি প্রতিদিনের জন্য একজন মিসকিনকে খাওয়াবে। অর্থাৎ যদি এমন কোনো ব্যক্তি থাকেন এমন অসুস্থ যে রমজানের পরেও সুস্থ হবার কোনো কি নেই, আশা নেই, সম্ভাবনা নেই, তাহলে প্রত্যেকটা রোজার জন্য একজন মিসকিনকে একবেলা পেট ভরে খাবার খাইয়ে দিতে হবে। আর এছাড়া যারা সক্ষম আছেন, সুস্থ আছেন, তাদের উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। 3 নম্বর হচ্ছে সাবালক হওয়া। পুরুষের সাবালক হওয়ার জন্য তিনটি অবস্থার কোনো একটি পাওয়া গেলে তার উপরে রোজা ফরজ হয়ে যাবে। যেমন 1 নম্বর, 15 বছর বয়সে হওয়া। যদি কোনো পুরুষ ছেলের কোনো বয়স 15 বছর হয় তাহলে তার উপর রোজা ফরজ হবে। দ্বিতীয় নম্বর, দাড়ি মোছ যদি গজায় তাহলে তার উপরে রোজা ফরজ হবে। 3 নম্বর হচ্ছে স্বপ্নদোষ হলে তার উপরে রোজা ফরজ হবে। মানে সাবালক ব্যক্তিদের উপরে রোজা আল্লাহ ফরজ করেছেন। আর পুরুষের মধ্যে সাবালক হওয়ার লক্ষণ তিনটি: 15 বছর বয়স হওয়া, দাড়ি মোছ গজানো এবং স্বপ্নদোষ হওয়া। এবং মহিলা সাবালিকা হওয়ার জন্য যে আলামত রয়েছে, এই আলামত হচ্ছে চারটি। এই চারটি আলামতের কোনো একটি আলামত যদি মেয়েদের ক্ষেত্রে পাওয়া যায় তাহলে তার উপরে রোজা ফরজ হবে, তাকে সাবালিকা বলে গণ্য হবে। 1 নম্বর হচ্ছে ঋতুস্রাব হওয়া।
কোনো মেয়ে ঋতুবর্তী হওয়া, তা যদি কোনো মেয়ে ঋতুবর্তী হয় তাহলে তার উপরে রোজা ফরজ হবে, যদি তার বয়স 10, 12 হয় কিংবা 9 হয়। 2 নম্বর, নারী অঙ্গ প্রকাশ পাওয়া। একটা মেয়ে যে নারী, এই অঙ্গ প্রত্যঙ্গ যদি প্রকাশ হয় তাহলে তার উপরে রোজা ফরজ হবে। 3 নম্বর, নাভির নিচে এবং বগলে পশম গজানো। কোনো মেয়ের যদি নাভির নিচে লজ্জাস্থানের জায়গায় এবং বগলের নিচে, বাহুর নিচে যদি পশম গজায় তার উপরে রোজা ফরজ। স্বপ্নদোষ দেহ থেকে বীর্যপাত হওয়া, অর্থাৎ এই চারটি লক্ষণের কোনো একটি লক্ষণ যদি কোনো মেয়ের মধ্যে পাওয়া যায় তাহলে তার উপরে রোজা ফরজ এবং তাকে সাবালিকা হিসেবে গণ্য হবে। তবে কোনো মহিলার 10 বছরের ঋতুস্রাব আসলে তার উপরে রোজা ফরজ হবে। পুরুষ কিংবা মহিলার সাবালক হওয়ার আলামত হিসেবে উল্লিখিত স্ব স্ব অংশের কোনো একটি পাওয়া গেলে তাদের উপরে সিয়ামের বিধান জারি হবে এবং রোজা রাখা ফরজ হবে। আর যদি সাবালক হওয়ার আলামত না পাওয়া যায় তাহলে তার উপরে রোজা ফরজ হবে না। কিন্তু সাহাবায়ে কেরামের আমল কি ছিল দেখেন, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ফাতাওয়ায়ে রমাদান এই কিতাবের প্রথম খণ্ড 45 নম্বর পৃষ্ঠায় একটি মাসালা এসেছে, ফাইন্নাহুম ইয়াসুমুনা সিগরা হাত্তা আন্নাল ওয়াহিদা মিনহুম লা ইয়াবকি ফায়ুতি লাবাতাম মিনাল আহাদি ইয়াতালাকা বিহা হাত্তা তাগরুবাশ শামসু। কেননা সাহাবায়ে কেরাম তাদের ছোট বয়সের সন্তানদেরকে রোজা রাখাতেন, এমনকি কোনো শিশু কেঁদে উঠলে রঙিন পশমের খেলনা দিতেন। ছোট শিশুটি এটা নিয়ে মাগরিব পর্যন্ত মত্ত হয়ে থাকত। আর এই আমলটি দেখছি আমাদের ভারতীয় উপমহাদেশের, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত, এই তিনটা দেশের মধ্যে দেখা যায় একেবারে অল্প বয়স, ছোট বছর বয়সের বাচ্চাদেরকে রোজা রাখার অভ্যাস করানো হয়। এই গেল তিনটি আয়াত, এই গেল তিনটি রোজা ফরজ হওয়ার তিনটি আলামত। 4 নম্বর হচ্ছে মুকিম হওয়া। যিনি সফরে গেছেন তার উপরে রোজা ফরজ নয়। যিনি সফর অবস্থায় থাকেন তার উপরে রোজা ফরজ হয় না। যিনি তার এলাকাতেই আছেন তার উপরে রোজা ফরজ। অর্থাৎ আপনি যদি সফর অবস্থায় থাকেন, যতদিন সফরে থাকবেন ততদিন রোজা ফরজ হবে না। যদি আপনার নিজ এলাকাতেই থাকেন তাহলে আপনি মুকিম, আপনার উপরে রোজা ফরজ হবে। কেননা মুসাফির ব্যক্তির জন্য আল্লাহ কি করেছেন, বিশেষ ছাড় দিয়েছেন। সূরা আল বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ইদ্দাতুম মিন আইয়ামি উখরা, তোমাদের মধ্যে যে অসুস্থ অথবা সফরে আছে সে অন্য দিনে তা আদায় করবে। অর্থাৎ যদি আপনি সফর অবস্থায় থাকেন এমত অবস্থায় রোজা ফরজ হবে না। যেই রোজাগুলি ছুটে যাবে সফরে থাকার কারণে, মুসাফির হওয়ার কারণে, আপনি সফর থেকে আসার পরে রমজানের পরবর্তী সময়ে আপনি এই রোজাগুলি কাজা আদায় করে নিতে হবে। মনে রাখা প্রয়োজন যে কঠিন কষ্ট না হলে সফর অবস্থায় রোজা রাখা উত্তম। যেমন আপনি সফরে আছেন, যদি আপনার সম্ভব হয়, আমি যদিও সফরে আছি, আমি রোজা রাখতে পারবো, রোজা রাখতে আমি সক্ষম, এমতো অবস্থায় রোজা রাখাই সবচেয়ে ভালো। আর যদি মনে হয় সমস্যা হবে, তাহলে এমতো অবস্থায় রোজা রাখার প্রয়োজন নেই। রমজানের পরবর্তী সময়ে এই রোজাগুলি কি করবে, আপনার কাজা আদায় করে নেবেন। তো বর্তমান যানবাহন ও পরিবহনগুলো বেশ লাক্সারিয়াস, প্লেন বলেন আর দূরপাল্লার বাস বলেন, এগুলিতে এখন জার্নি করা অনেক আরামদায়ক, তেমন কোনো ক্লান্তি আসে না। কোনো কোনো বাসে তো বসার সিট ফোল্ডিং করে শোয়াও যায়, স্লিপিং বাস আছে, আপনি ভ্রমণ করতে একেবারেই সহজ। বিশেষ করে এছাড়া প্লেনে, বিমানে ইফতারির সাহরির ব্যবস্থাও আছে। এমতো অবস্থায় সফরে রোজা ছেড়ে দেওয়া উচিত না। তা আল্লাহ তাআলা বলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, রোজা রাখাই তোমাদের জন্য কি উত্তম। আর যদি সফর পায়দল হয়, লং জার্নি হয়, অমুসলিম দেশে হয়, যে এমন সফর অধিক কষ্ট হলে রোজা না রাখাই কি উত্তম। এ ব্যাপারে হাদিস শরীফে আসছে, যে হাদিসটা ফাতাওয়ায়ে রমাদান এই কিতাবের প্রথম খণ্ড 46 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে। আন উম্মি দারদাই আন আবি দারদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজনা মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাদি আসফারিহি ফি ইয়াউমিন হাত্তা ফি ইয়াউমিন হারিন হাত্তা ইয়াদাউ আর-রাজুল ইয়াদাহু আলা রাসিহি মিন শিদ্দাতিল হাররি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কঠিন গরমের দিনে সফরে ছিলাম। আমাদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবদুল্লাহ ইবনে রাওহা ব্যতীত কেউ রোজাদার ছিলেন না। অর্থাৎ আমাদের মধ্যে আবদুল্লাহ ইবনে রাওহা এবং হযরতে আবদুল্লাহ ইবনে রাওহা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুজনই কিছু কি করেছিলেন, ওয়ামা ফিনা সাইমুন ইল্লা মা কানা মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইবনে রাওহাতা। তা আমরা যে সফরে, কঠিন সফরের মধ্যে ছিলাম গরমের দিনে, এই সফরের মধ্যে আবদুল্লাহ ইবনে রাওহা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনে কি করেছিলেন? রোজা রেখেছিলেন। এছাড়া বাকি কেউ রোজা রাখেন নাই। অতিরিক্ত কষ্ট হওয়ার পরও যদি তারা রোজা রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বর্ষনা করতেন এভাবে যে উলাইকা ওসাতুন, উলাইকা ওসাতুন, ওরা নাফরমান, ওরা নাফরমান। অর্থাৎ সফর অবস্থায় যদি আপনার অনেক বেশি কষ্ট হয়, এমতো অবস্থায় রোজা রাখা যাবে না, রোজা রাখবেন না। ৫ নম্বর হচ্ছে সুস্থ হওয়া। প্রত্যেক সুস্থ নর এবং নারীর উপরে আল্লাহ রোজা ফরজ করেছেন। বাধা বিপত্তি থেকে মুক্ত থাকতে হবে, যেমন ঋতুস্রাবগ্রস্ত হলে, নেফাস হলে তার প্রতি রোজা রাখা ফরজ নয়। আপনি যদি পরিপূর্ণভাবে সুস্থ থাকেন তাহলে অবশ্যই আপনার উপরে রোজা ফরজ। এই ৫ শ্রেণীর উপরে আল্লাহ কি করেছেন? রোজা ফরজ করেছেন। ১ নম্বর হচ্ছে মুসলমান হওয়া, মুসলমানের উপর আল্লাহ রোজা ফরজ করেছেন। দ্বিতীয় নম্বর হচ্ছে সক্ষম হওয়া, রোজা রাখার মতো সামর্থ্যবান হওয়া। তৃতীয় নম্বর হচ্ছে সাবালক এবং সাবালিকা হওয়া। ৪ নম্বর হচ্ছে মুকিম হওয়া। ৫ নম্বর হচ্ছে সুস্থ থাকা। এই ৫ শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করেছেন। তো প্রিয় বন্ধুগণ, এই আলোচনাটি আপনাদের যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।